সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। দেখতে পাচ্ছেন আজকে সাটারিং এর কাজ প্রায় মোটামুটি শেষ হতে চলছে। এদিকে ছাওয়া হচ্ছে। আর এটা আমার আছে নানা। আর এই যে এখন আমাদের শিপন ভাই উপরে আছে শৈশব।
দুই হাত, দুই থেকে আড়াই হাত, দুই হাত হলে হবে।
দুই হাত হলে হবে।
হ্যাঁ, ওইটা হলে হবে।
এখানে আবার দিয়ে বাড়ি নাই।
হুম।